থাকতে পারেনি ও থাকতে দিনি বইয়ের মা বোন আমার থাকতে দিনি বাড়ছেন বাইর করে দিছে ফেলা দিয়েছে দুইবার করে ফেলা দিল একবার ফেলা দেলা আর একবার খেদা দিল না গেলে আপনি না গেলে আমি বাড়িতে যাব না ঘরে থাকবো না তুমি ওখানে মায়ের বাড়ছেন ফোন করি আমাকে অপমান করে চলে যাতে বলে কোন জর্দা নাই ঝাঁটি নাই কোনো অপরাধ নাই কিছু নাই আমি তো কত বলতে জানিনি আমি সবাই বলে তো আমি সব গুলো চাই আমি রকম আমার তোলা অন্য রকম কথাবার্তা করতে পারি না গুসাই করতে পারি কারো সাথে ঝড় নাই বিপাদ নাই কিছু না দিন বিয়ে আসলে কত আমি আদর যত্ন করি বইকে আমি কত আদর করি বইয়ের কাগজ পর্যন্ত আমি ধুয়ে দিছি জানো তা বইয়ের আমাকে দেখতে পারলো না কি আমি বইয়ের মার বোন হচ্ছে বেশি খারাপ বেশি খারাপ ওই খালি আইসি তোর শাড়ি খেদা আর তো আতিসূজনে কষ্ট দিছ না আতিসূজনে কাকু আমরা আতিসূজন কোন দিনের বাড়ি কেন্দ্রে দেখতেই পারলো না আমার মি জামাই আমার একটা কামি মি জামাই আজ পর্যন্ত তোর বাড়ি দেখতে পারলো না দেখিনি ছিল ছিল কি কেন দেখতে দেন আস্ত জানা কোনো কারণ নাই কোনো কারণ নাই ওরে মানুষে যা আমার আতিসূজন মানুষিক দেখতে পারে না ও আর খালি আতিসূজন আজকে থাকবে। ওরা ই করবি কিন্তু আমার কোন আত্মীয় যা যাবে না না তারা খুব ভালো ছিল তারা আমরা এই জন্য দূরে চলে আসি চলে আসি যে ওরা ভালো থাকুক ওরা সুখে শান্তির থাকুক আমার মেয়ে তাই বলে পোলাও তাই ছোট পোলাও কয় পুরা শান্তি থাকুক সুখে শান্তির থাকুক ছাদ তো আমি যাই যাইনি গে যাই এখনো বললো তিন তলা করি সে ছাদ করি আমি ডেকেনি ওই নিচ তলায় আছি আর যায়নি খেদাইছে ফেলা দিয়েছে প্রিয় দর্শক আসসালাম আলাইকুম এই মুহূর্তে দেখতে পাচ্ছেন ক্যামেরার সামনে তারেক ভাই এবং তারেক ভাইয়ের পাশে যিনি বসা আছেন তিনি হলেন সেই জননী যিনি তাকে দশ মাস দশ দিন থেকে ধরেছেন সেই সন্তানকে নিয়ে আপনাদের সামনে কিন্তু আজ এসেছেন দেশবাসীর কাছে একটি কথা বলার জন্য সেটি হলো তার সন্তানের কি অপরাধ তার সন্তান আজকে কেন সংসার ছাড়া কি দোষ ছিল সে কথাগুলো মায়ের কাছ থেকে আমরা শুনবো তো চলুন আমরা কথা বলি সেই মায়ের সাথে মা আসসালামু আলাইকুম ওয়া আলাইকুম কেমন আছেন আপনি আল্লাহরমতে ভালোই আছে খালি ছেলের জন্য অশান্তি আছে আচ্ছা ছেলের জন্য অশান্তি আমরা শোনার জন্য মা এসেছি আপনার কাছ থেকে কিছু শুনবো পৃথিবীতে সবচেয়ে বড় আদালত কি মা মা মায়ের কাছ থেকে বিচার পাইলে কোথায় আর বিচার করা লাগে না না তো সন্তানের কি এমন দোষ ছিল বা সংসার জীবন কেমন ছিল আমি যদি মা আপনার কাছে একটু জানতে চাই ইনি আপনার কত নম্বর সন্তান

বুঝছেন ওখান তো থাকে না একদম ওর মধ্যে কি হয়েছে আমরা দেখিনি দেখতেও যাইনি শুনতেও যাইনি আমার কাছে কিছু কয়েও নি কেউ বউ কোনদিন আমার কাছে বিচার দিনি পোলাও আমার কোনোদিন বিচার দিনি আসে তো না কো পোলাও আসে না বউ আসে না আমরাও যাইনি তিনি তো অভিযোগ করেছে যে তার মা তো আমি দেয়নি আমি তাকে আমি দেওয়ার শিকার হয়েছিলাম গেছিলাম চেক করেছি ডাক্তার খালি নিল না

একটা জীবন কখন দান করে কাকে ভালোবাসা ভালোবাসা থাকে আর বলিনি ওরা দূরে ওখানে থাকে আমরা এত দূরে থাকি দেখছেন তো আমার বাড়িতে দেখেন আপনি তো বলেছেন যে ওরা অনেক খারাপ ছিল করে কোনো জ্বালাতন করতে কোনো কথাই বলতে না যদি আপনি সামনেই কথা গলি বলছি এখন আমি কথাই কোনদিন ওর সাথে কথাই মায়ের মা সাড়া ডাকে নি বই এক মা সাড়া ডাকে নি আমরা মায়ের সামনে কথাটা বলতে লজ্জা পাচ্ছি তারপরও সোশ্যাল মিডিয়াতে যেহেতু বিভিন্ন ভাবে আসছে আপনার বউমা অন্যভাবে সংসার শুরু করতে চাইছি আসলে এই বিষয় আপনি কতটুকু জানেন মা আমরা শোনা জানি নি কিছু ওখানে তো আমরা থাকি নি যাই নি কারো মুখে তিনে শুনি নি এখন শুনতে যে তিন তালা সোর লগে বলে থাকে ভাড়াটিরা সব দেখেছে ভাড়াটিরা সব জানে আমরা তার তো শুনছি দূরে আমরা এখনো যাইনি ওই বাড়িতে এখনো যাইনি পুরোটাও তো ওই বাড়িতে যায়নি এখনো ওই যে আছে আর জেলে দিছে জেলে দিছে তাও জানে না আমরাও জানি নি আমরা যদি জেলে জানলে তো তাহলে তো যাইতে দিতাম না না কিছু হতো ও আল্লাহ ও হঠাৎ করবো ও বলো পুলিশ পাঠা ঘরেতে লি চলে গেছে আমরা জানি নি কো জেলে দিয়েছে আমরা জানি নি একজনে গাক ফোন করে কইলো যে তোমার ভাই ধুল গেছে আমার ছোট পুলো সাথে সাথে দৌড় মারি গেল চলে গেছে ওটা আচ্ছা আর একটু যদি বলবেন যে আসলে এখন আপনার সন্তানের কি চাচ্ছে মূলত এখন আমি সন্তান বলতে পারি এখন সন্তান কি সংসার করবি না করবে না বল কি থাকবে কি থাকবে না না আবারও বই এরকম করবি তা কেমন বলবো আচ্ছা আমরা একটু